চীনের আকাশে এবার উঠবে নকল সূর্য। শব্দের চেয়েও চার গুণ দ্রুত গতিতে ড্রোন তৈরির পথে চীন। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পাওয়ার বিষয়ে আশাবাদী ডোনাল্ড ট্রাম্প। গাজা পুরোপুরি সাফ করার পরিকল্পনা করছেন ট্রাম্প। ইসরায়েলকে দুই হাজার পাউন্ডের বোমা সরবরাহের অনুমতি দিল ট্রাম্প। সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালানোর দাবি করেছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, শনিবার ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। এটি ঘন্টায় গড়ে সাতশো বিশ কিলোমিটার গতিতে পনেরোশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। কেসিএনএ এর প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই পরীক্ষায় প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তায় কোনো প্রভাব পড়েনি বলে দাবি করছেন পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন বলেছেন, দেশের সামরিক সক্ষমতা আবারও উন্নত করার জন্য উত্তর কোরিয়া তার উদ্যোগ। বিশেষজ্ঞরা মনে করছে, এই পরীক্ষার মধ্য দিয়ে উত্তর কোরিয়া আঞ্চলিক উত্তেজনা আরও বাড়তে পারে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি গ্রিনল্যান্ডের মালিকানা নিয়ে জোরালো মন্তব্য করেছেন। তিনি বলেছেন, গ্রিনল্যান্ড একদিন আমাদের হবে। গ্রিনল্যান্ড হল বিশ্বের বৃহত্তম দ্বীপ এবং এর ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেনমার্কের আওতায় থাকা এ দ্বীপটি সাতান্ন হাজার জনগণের আবাসস্থল। ট্রাম্প দাবি করেন, গ্রিনল্যান্ডের মানুষ যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকার পক্ষে। যদিও ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাট ফ্রেডেরিকসেন ট্রাম্পের এই দাবিকে সরাসরি নাকচ করেছেন। তিনি বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এটি গ্রিনল্যান্ডারদেরই। ট্রাম্প দুই হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড কিনতে চেয়ে প্রস্তাব দিয়েছিলেন। তার মতে, দ্বীপটির প্রাকৃতিক সম্পদ এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই প্রস্তাবে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুট এগেদে বলেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবে এখানকার জনগণ। ফিলিস্তিনি ভূখণ্ড গাজা নিয়ে নতুন পরিকল্পনা ঘোষণা করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, গাজার বাসিন্দাদের সরিয়ে পুরো এলাকাটি খালি করা প্রয়োজন। গাজায় চলমান সংঘর্ষের জন্য ট্রাম্প মিশর ও জর্ডানকে আরও বেশি ফিলিস্তিনি শরণার্থী গ্রহণের আহ্বান জানান। তিনি গাজা থেকে পনেরো লক্ষ মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনারও কথা বলেছেন। এদিকে এই প্রস্তাব ফিলিস্তিন সহ আরব দেশগুলোতে ব্যাপক বিতর্ক তৈরি করেছে। ট্রাম্পের মতে, গাজার মানুষ প্রতিনিয়ত সংঘর্ষের শিকার, তাদের একটি নিরাপদ ভবিষ্যৎ প্রয়োজন। বিশ্লেষকরা বলছে, এ ধরনের প্রস্তাব মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে। ইসরায়েলের কাছে দুই হাজার পাউন্ড ওজনের শক্তিশালী বোমা বিক্রির অনুমতি দিয়েছে ট্রাম্প। ইসরায়েল তাদের ক্রয় করা সামগ্রী পেতে অধিকারী। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই এই সরবরাহের অনুমোদন দেন। এর আগে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এ ধরনের বোমার বিক্রয় আটকে রেখেছিলেন। ইসরায়েল গাজার সাম্প্রতিক সংঘাতের সময় এই ধরনের বোমা ব্যবহারের ঝুঁকি নিয়ে উদ্বেগ ছিল। তবে ট্রাম্পের মতে, ইসরায়েলের নিরাপত্তার জন্য এই সরঞ্জাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন একটি সুপারসনিক ড্রোন তৈরির কাজ করছে, যা শব্দের চেয়েও চার গুণ গতিতে চলতে পারবে। চীনা প্রযুক্তি কোম্পানি লিংকং তিয়ানশিন ঘোষণা করেছেন যে তাদের ড্রোন সোরিং স্টোন মানকি আগামী বছর পরীক্ষামূলক উড্ডয়নে যাবে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, এই ড্রোনটির ওজন এক দশমিক পাঁচ টন এবং এতে দুটি ডেটোনেশন ইঞ্জিন ব্যবহার করা হবে। এটি সামরিক ও বাণিজ্যিক উভয় খাতেই ব্যবহৃত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, চীন সুপারসনিক প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলোর চেয়েও এগিয়ে আছে, তবে এর সামরিক ব্যবহার ঝুঁকির দিকেও নজর দেওয়া প্রয়োজন। চীন একটি কৃত্রিম সূর্য তৈরির কাজ শেষ করেছে। এই প্লাজমা প্রযুক্তি প্রাকৃতিক সূর্যের মতোই তাপ উৎপন্ন করতে সক্ষম। সম্প্রতি চীনের গবেষকরা পরীক্ষামূলকভাবে এক হাজার সেকেন্ড ধরে প্লাজমা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে। এর তাপমাত্রা ছিল দশ কোটি ডিগ্রি সেলসিয়াস। চীনের এই প্রযুক্তি পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটি সফল হলে বিশ্বের শক্তি সংকট নিরসনে বড় ভূমিকা রাখতে পারে। সিবিসি বাংলা বার্তাকক্ষ।